নমস্কার, আপনারা দেখছেন Physio World channel, আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, আমাকে অনেকে কমেন্ট করেন, স্যার আমার পায়ের মাঝখানের আঙুলের একটা পর্ব ভেঙে গেছে। কেউ কমেন্ট করেন এই পায়ের বৃদ্ধাঙ্গুলের পর্ব ভেঙে গেছে, বিগটোর পর্ব ভেঙে গেছে, কি করব? সেক্ষেত্রে বলে দিচ্ছি যে আপনাদের যদি পায়ের আঙুলের যে কোনো পর্ব, এখানে চারটে আঙুলের তিনটে করে পর্ব রয়েছে আর এদিকে আপনার রয়েছে দুখানা পর্ব। তাহলে এই যে এখানে হচ্ছে প্রক্সিমাল আর ডিস্টাল, আর এখানে রয়েছে কি তিনটে, প্রক্সিমাল, মিডল আর ডিস্টাল। তাহলে যদি এখানে কোনো হাড় যদি এই পর্বগুলোর মধ্যে ভেঙে যায় তাহলে সমস্যা কি হতে পারে আর এর সমাধানটা কি, যদি এটা জানতে চান তাহলে ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। তো প্রথমে বলি, যে কোনো আঙুল ভাঙলো এর জন্য আলাদা আলাদাভাবে যে ব্যায়াম করতে হবে তা নয়। আপনার ধরেন আমি দেখাচ্ছি, আমার এই মিডল এখানেই ভেঙে গেছে, তাহলে এই আঙুলটা ভাঙলে কি করবে ডাক্তারবাবু? যদি আপনারা ভাঙার ধরন অনুযায়ী ডাক্তারবাবু এই আঙুলটার সাথে এই আঙুলটাকে এক স্ট্যাপিং করে দিতে পারে, বা এখান থেকে স্প্লিন্ট লাগিয়ে এরকমভাবে রেখে দিতে পারে, বা ডাক্তারবাবু যদি ভাঙার ধরন অনুযায়ী ওয়্যার লাগিয়ে অপারেশন করে দিতে পারে। তাহলে হাড় জুড়ে জোড়াওয়ার জন্য এখানে আপনার বেশ কিছুদিন মুভমেন্ট বন্ধ থাকবে। তাহলে পা মানে হাঁটা হাঁটতে না করে দেবেন ডাক্তারবাবু, রেস্টে থাকতে বলবেন হাড় জোড়া লাগার স্বার্থে। তাহলে আপনার রেস্টে থাকার পরে কি হবে, পায়ের এই পর্বগুলো যখন হাড় জুড়ে যাচ্ছে তখন ডাক্তারবাবুরা প্রথমে কি বলবেন যে আপনি পায়েতে এবারে আস্তে আস্তে চাপ দিয়ে হাঁটার চেষ্টা করুন। এবারে যখন আপনারা হাঁটা হাঁটা শুরু করলেন তখন কি হবে, সমস্যাগুলো কি হবে, পায়ের এই যে আঙুলগুলো ভেঙেছিল, যে আঙুলটা বিশেষ করে ভেঙেছিল সেই আঙুলটা যখন হাঁটতে লাগবেন ফুলে থাকবে, এরকমভাবে মুভমেন্ট করবে না, শক্ত হয়ে থাকবে, এরকম অনেক অনেক ক্ষেত্রে এরকম উপরের দিকে উঠে থাকতে পারে। ধরেন এই আঙুলটা এরম উঠে আছে, এটা পড়ছে না, এর কোনো মুভমেন্ট হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনারা বুঝবেন কি, ডাক্তারবাবু যখন আপনাদেরকে এক্সারসাইজ বা হাঁটার কথা বলবেন, আপনাদের এই পায়ের আঙুলগুলো ভাঙলে ধীরে ধীরে আপনাদের পায়ে যদি পুরো চাপ দিয়ে ডাক্তারবাবু হাঁটতে বলে তাহলে পুরোপুরি চাপ দিয়ে হাঁটা অভ্যাস করবেন। প্রথমের দিকে হয়তো দশ মিনিট হাঁটছেন, আর তার সাথে সাথে কি করবেন, যখন হাঁটবেন তখন দেখবেন পায়ের আঙুলগুলোর ফোলা ব্যথা বেড়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে। তাহলে যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করা সম্ভব তারা ওই হচ্ছে কিছুদিন ফিজিওথেরাপি করিয়ে নেবেন, তাহলে ওখানে ওয়াক্স বাদ দিয়ে দেবে ফিজিওথেরাপিস্ট, ব্যথা ফোলা তাড়াতাড়ি কমে যাবে, আপনাদের মুভমেন্ট করতে সুবিধে হবে। আর যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার পরিস্থিতি নেই, তারা ডাক্তারবাবু যদি কিছু এক্সারসাইজ দেখিয়ে দেন সেইগুলো করবেন, সাথে নিয়মিত হাঁটাহাঁটি করবেন, আর কি করবেন, ঠান্ডা গরম জলের সেঁক নেবেন। আর যদি ঠান্ডা গরম জলের সেঁক কিভাবে নিতে হয় জানতে চান, আমার কমেন্টে এই ভিডিও লিঙ্কে চলে যাবেন, গিয়ে দেখে নিতে পারেন ঠান্ডা গরম জলের সেঁক কিভাবে দিতে হয় জেনে যাবেন। আর এখানে মুভমেন্টগুলো তাহলে কি করবেন, ধরেন এই পায়ের আঙুলটা ভেঙে গেছে, তাহলে এইরকমভাবে আস্তে করে করে একটু মুভমেন্ট করিয়ে দেবেন, বা এরকম করবেন, এই যে আমি দেখাচ্ছি এইরকম পায়ের আঙুলগুলোর এরকম মুভমেন্ট করবেন। এই পায়ের এই জায়গাটা ধরেন অনেকদিন ফিক্স থাকার কারণে এই জায়গায় মানে অ্যাঙ্কেল জয়েন্টের সমস্যা হতে পারে, এই অ্যাঙ্কেল জয়েন্টের এরকম মুভমেন্ট করবেন, অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট করবেন, পায়ের এই আঙুলগুলোকে এইরকম করবেন। সবচেয়ে ভালো হবে যে পাটা ভেঙেছে তার বিপরীত ভালো পাটায় যে আঙুলটা ভেঙেছে সেই আঙুলের কি কি মুভমেন্ট করতে পারছেন, সেই যেমন সেই পায়ের যে যে মুভমেন্ট আপনি স্বাভাবিকভাবে করতে পারছেন, বুদ্ধি খাটিয়ে আপনি যে পাটা আঙুল ভেঙেছিল সেই মুভমেন্টগুলো করানোর চেষ্টা করবেন। আর যদি না পারছেন, দেখছেন নিজের দ্বারা সম্ভব হচ্ছে না, তাহলে অতি অবশ্যই কিছুদিন ফিজিওথেরাপি করিয়ে নেবেন। আর এটা আপনার যত বেশি সমস্যা হবে ততদিন বেশি সময় লাগবে। যদি আপনার ভাঙা হালকা হেয়ার লাইন ক্র্যাক থাকে তাহলে খুব তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন। কিন্তু আমাকে অনেকে কমেন্ট করেন, স্যার আমি কতদিনের মধ্যে ঠিক হব? এটা আপনাকে না দেখে, কোনো এক্স রে রিপোর্ট না দেখে, কতদিন আপনার ডাক্তারবাবু রেস্টে থাকতে বলেছিল সেগুলো না জেনে আপনাকে ওরকম নির্দিষ্টভাবে বলা সম্ভব হয় না যে কতদিনের মধ্যে আপনি স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন। হয়তো যারা ফিজিওথেরাপি করেন তাদের ক্ষেত্রে তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফেরা সম্ভব, যারা ফিজিওথেরাপি করতে পারেন না তাদের তুলনামূলকভাবে স্বাভাবিক অবস্থায় ফিরতে অনেক সময় লাগে। কিন্তু আপনারা যে ভুলগুলো করে থাকেন সেই ভুলটা হলো কি, যেটা আপনারা ব্যথা ফোলার ভয়তে ব্যায়াম বন্ধ রাখেন, কিন্তু ব্যায়াম হাঁটাহাঁটি বন্ধ রাখলে চলবে না ব্যথা ফোলার ভয়তে। আপনাদেরকে নিয়মিত হাঁটাহাঁটি এবং ব্যায়াম করতে হবে। এরকম নিয়মিত হাঁটাহাঁটি ব্যায়াম মানে কি, কয়েকটা এই আঙুলগুলোর পর্ব ভাঙলে এরকম করা, এরকম করা, বা যদি না হচ্ছে এইরকমভাবে নিজে হাত দিয়ে করিয়ে দেবেন। আর এই অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্টটাকে এরকম করবেন, আর বিশেষ করে হাঁটা হাঁটাহাঁটিটা বেশি করে করতে হবে। এইবারে যখন দেখছেন হাঁটাহাঁটি করছেন, পায়ের ফোলা ব্যথা আর বাড়ছে না, কমছে, কমে যাচ্ছে, তখন বুঝবেন আপনাদের স্বাভাবিক অবস্থায় ফিরে এসছেন। তখন আর আলাদাভাবে এক্সারসাইজ করবার দরকার নেই। কিন্তু যতদিন পর্যন্ত ব্যথা ফোলা থাকবে, স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি করতে পারছেন না, খুঁড়িয়ে হাঁটছেন, ততদিন পর্যন্ত আপনারা কিন্তু নিয়মিত ব্যায়াম এবং হাঁটাহাঁটি করতে থাকবেন। এই রকম ধরনের তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে যেভাবে আমার পাশে থাকেন এইভাবে আমার পাশে থাকুন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।